নমস্কার, PURATONI HESHEL সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। দুর্দান্ত লোভনীয় আজকের রেসিপি আজকে তৈরি করেছি তাল ছানার খিরসা। হয়তো এই রেসিপিটা আপনার কাছে নতুন হতে পারে। আমি রিকোয়েস্ট করব এই রেসিপিটা আপনারা একবার তৈরি করে দেখুন, দেখবেন তালের এই সিজনে এই রেসিপিটা আপনার কাছে দারুণ লাগবে। রুটি দিয়ে কিন্তু অসাধারণ লাগে খেতে। তাল ছানার খিরসা কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তালের রস বার করার জন্য বাজার থেকে বেশ ভালো এক তাল নিয়ে আসার পরে এরকম কালো তাল হলে সেই তাল কিন্তু মিষ্টি হয়, আর বেশ নরম থাকলে তাল কিন্তু খুব সহজেই কিন্তু তালের কাই বার করা যায়। আর তাল আনার পরে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এরকম মাঝখানে আঠিগুলোকে বার করে আমি চার থেকে পাঁচ ঘন্টা তাল জলের মধ্যে ভিজিয়ে রাখি। যদি তালের মধ্যে একটু তিতকুটে ভাব থেকে থাকে তাহলে কিন্তু বেরিয়ে যায়। তারপরে খুব সহজেই তালের খোসাগুলোকে বার করে নিয়ে এরকম গ্রেটারের সাহায্যে আমি তালের রস বার করে নিই। তারপরে ছাঁকনি দিয়ে সুন্দরভাবে ছেঁকে নিই যাতে আঁশ না থাকে। দেখুন কত সুন্দর দইয়ের মতন করে এখানে তালের রস বার করে নিয়েছি। অনেকটা পরিমাণে কিন্তু তালের রস বেরিয়েছিল, আমি অর্ধেকটা পরিমাণে তালের রস নিয়েছি। অর্ধেকটা পরিমাণে তালের রস নিয়ে এরকম কড়াইতে আমি জাল বসিয়ে দিয়েছি। এইদিকে এক কিলো পরিমাণে দুধ আমি খুব ভালো করে জাল করে নিয়ে ছানা তৈরি করে নেব। তালের এই খিরসা তৈরি করার জন্য আমি তাল খুব ভালোভাবে কিন্তু জাল করে নেব। গ্যাস কমিয়ে দিয়ে বেশ একটু সময় নিয়ে এই তালটাকে বেশ জ্বালিয়ে নেব, আর যাতে কড়াইতে না লেগে যায় মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া দিয়ে নেব। আর মিষ্টি হিসাবে আমি এখানে ব্যবহার চিনি ব্যবহার করব না, আমি গুড় গুড়ের বাতাসা ব্যবহার করব। গুড়ের বাতাসা দিলে খেতে যেমন ভালো লাগবে তেমনি কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে। একবারেই কিন্তু আমি এখানে গুড়ের বাতাসা এখানে দিয়ে দিলাম, পরে কিন্তু আর মিষ্টি ব্যবহার করব না, কারণ তাল থেকে একটু জল কেটে যাবে। এইদিকে দুধ খুব ভালো করে জাল দিয়ে নিয়ে আমি লেবু দিয়ে কিন্তু এই ছানাটা তৈরি করে নিয়েছি। টক দই দিয়ে বা ছানা কাটার পাউডার দিয়েও কিন্তু এই ছানা কেটে নেওয়া যায়। আর যেহেতু পাতি লেবু দিয়ে আমি ছানা কেটে নিয়েছি, এই ছানা কিন্তু একটু লেবু লেবু গন্ধ করবে। তারপরে কিন্তু ছানা কাটার পরে আমি কিন্তু খুব ভালোভাবে ছানাটাকে ধুয়ে নেব যাতে লেবুর গন্ধ না থাকে। এইদিকে দেখুন তাল খুব ভালো করে আমি জাল করে নিয়েছি, আর বাতাসা দেওয়াতে তালের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে তাল কতটা এখানে জাল করে নিয়েছি, বেশ একটা থকথকে মতন হয়ে গেছে। এখানে দেখুন আমি ছানা খুব ভালোভাবে কিন্তু একটু ধুয়ে নিয়েছি যাতে লেবুর রসটা না থাকে। এরকম ছাঁকনিতে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য।
ছানা যাতে মুখে পড়ে যার জন্য আমি কিন্তু ছানা ভেঙে দেইনি। ছানা তৈরি হওয়ার পরে ছাঁকনিতে নিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছি। হাত দিয়ে কিন্তু একটুও ভাঙিনি, তাতে ছোট দানা বড় দানা যেরকম ছানা ছিল ঠিক তেমনিই কিন্তু ছিল। একটু নাড়াচাড়া করে করার সময় হয়তো একটু ভেঙে যেতে পারে, কিন্তু ছানা মুখে পড়ার জন্য ভালো, খেতে ভালো লাগার জন্য একটুও কিন্তু ভেঙে দেইনি। এবার খুব ভালো করে জাল করে নেওয়া তালের মধ্যে আমি এই ছানা দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এখন নাড়াচাড়া করে নেব। আর তালের পরিমাণটা একটু বেশি হলে এই খিরসা খেতে কিন্তু অনেক ভালো লাগে। বেশ একটু নরম থাকবে, একেবারে কিন্তু শুকনো করে ফেলবেন না, একটু নরম নরম থাকলে তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আর তালের মধ্যে যদি দুধ নেওয়া দেওয়া যায় সেই তাল খেতে ভালো লাগে না। প্রথমেই যখন আমি তাল জাল করে নিয়েছিলাম আপনারা তখন কিন্তু দুধ দিয়ে জাল করে নিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব, যার জন্য দুধ দিয়ে তালটাকে জাল দিয়ে দিইনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ। খুব ভালোভাবে ধুয়ে একটু শুকনো কাপড়ে মুছে নিয়েছি, তার মধ্যে আমি এবার কিশমিশটা দিয়ে দিলাম। মুখে পড়লে খেতে ভালো লাগবে। কিশমিশ খুব ভালোভাবে এর মধ্যে মিলিয়ে দিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি নুন, একটু স্বাদের ব্যালেন্স করার জন্য। এর মধ্যে আমি যে গুঁড়ো দুধটা ব্যবহার করব, আপনারা এখানে দুধ খুব ভালোভাবে জাল করে নিয়ে তারপরেও কিন্তু এই ক্ষীর দুধটাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে। এবার আমি এর মধ্যে মিলিয়ে দেব গুঁড়ো দুধ। বেশ অনেকটা পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি, দু চামচ মতন দেব। তারপরে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু দু চামচ মতন দেব, যাতে এই গুঁড়ো দুধ দলা বেঁধে না যায়। সেই জন্য গ্যাস কিন্তু একেবারে কমিয়ে দিয়ে গুঁড়ো দুধটাকে খুব সুন্দরভাবে এই তালছানার মধ্যে মিলিয়ে দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তালের এই সিজনে আমি রিকোয়েস্ট করব একবার তৈরি করে দেখুন, দেখবেন একেবারে অন্যরকম স্বাদ। তালের যে ক্ষীর আমরা খেয়ে থাকি, এই তালছানার স্বাদ কিন্তু সত্যিই অসাধারণ। গুঁড়ো দুধ খুব সুন্দরভাবে এর মধ্যে মিলিয়ে দেব, যাতে এর মধ্যে একটু দলাভাব না থাকে। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। খুব ভালোভাবে মিলিয়ে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে মিলিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদাম এক মুঠো পরিমাণে কাজু বাদাম নিয়ে শিলনোড়ায় আলতো করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, খেতে ভালো লাগার জন্য। যদি না হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। যা আমি এখানে এক মুঠো মতন কাজু বাদাম নিয়ে একটু গুঁড়ো করে খুব সুন্দরভাবে মিলিয়ে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু একেবারে শুকনো করবেন না, বেশি একটু নরম থাকবে সেরকম করে কিন্তু নামাবেন। রুটি দিয়ে খাবেন, দারুণ লাগবে। কাজু বাদাম খুব সুন্দরভাবে মিলিয়ে দেওয়ার পরে এবার দেখুন আমি তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু একেবারে শুকনো করিনি, বেশ নরম নরম আছে।
গ্যাস কমিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে একটু নরম নরম থাকা অবস্থায় আমি তালের এই ছানার ক্ষীরটা বাটিতে তুলে নিলাম। আর দেখতে সুন্দরের জন্য ওপরে একটু কাজু বাদামের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম, যেটা দেখতে সুন্দর হবে, খেতে তো দারুণ হবে। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার এই তৈরি করা দুর্দান্ত লোভনীয় তাল ছানার এই খিরসা একদিন বাড়িতে তৈরি করুন, দেখবেন পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।